ইঞ্চি পরিমাণ জায়গা আমি আর্ট করে নিয়েছি। এখন এটাকে ভাঁজ করে আমি সমান মাঝ বরাবর লাভের যে শেপ সেটা করে নিব। এটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আপনারা সবসময় রিকোয়েস্ট করেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো আমি তিন ইঞ্চি এ পাশে ফাঁকা রাখবো আর তিন ইঞ্চি হচ্ছে এ পাশে রাখবো। যেহেতু আমি লাভ শেপ করব, তো লাভ শেপের জন্য পরিমাণ মতো জায়গা আমি রেখে নিব। এখন হচ্ছে আমি এখান থেকে এই যে এই যে লাভ শেপ করলাম, সরি এখনও লাভ শেপ করি না, এখানে যে রেখা টেনে নিলাম সেই রেখাকে কেন্দ্র করে আমি হচ্ছে এভাবে লাভ শেপ নিয়ে দিব। কেন আমি এভাবে দিচ্ছি, ভাঁজ করে কেন দিচ্ছি, কারণ হচ্ছে দুই পাশেই আপনার যেন লাভটা আমার সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। এই যে দেখুন আমার লাভ শেপ হয়ে গেছে। তার মানে এখানে আমি একটু হার্ডভাবে পেন্সিল দিয়ে আর্ট করে নিব, যাতে করে ওই পাশে আমার আর্ট করতে সুবিধে হয় আর যেন লাভের এপাশ ওপার এয়ারফেয়ার না হয় সেজন্য। এই যে দেখুন আমার এক পাশে আর্ট করা শেষ। এখন আমি এটাকে খুলে তারপর অন্য পাশে রেখা প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার হচ্ছে এখন এই রেখা বরাবর আমি টেনে নিব। তো দেখুন এখন আমার লাভ শেপ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার এটাকে আর্ট করব। আর্ট করার জন্য আমি ভেতরে আবার একটা রেখা টেনে নিব, সেটা হচ্ছে অনুমান রেখা। এই রেখা বরাবর আমি আর্ট করে নিব। আর আপনারা চাইলে আপনাদের অন্য অন্যভাবে করে নিতে পারেন। খুব বেশি রিকোয়েস্টের ফলে এই রুমালের আর্ট আমি দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখুন আমার লাভ শেপ করা শেষ। এখন হচ্ছে এখানে আমি যে দুইটি বোতলের মুখ বলেন বা যে কোনো কিছুর মুখ নিয়ে নেবেন বা আপনাদের সুবিধার্থে, কারণ হচ্ছে যারা প্রফেশনালভাবে কাজ করতে চান তাদের তারা তাড়াতাড়ি করার জন্য এরকম যন্ত্রপাতি নিয়ে নিতে পারেন, যেমন আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এভাবে রাউন্ড রাউন্ড করে নিব। টোটাল হচ্ছে ছয়টি ফুল দিব। এখানে অল্প একটু জায়গা ফাঁকা রাখবো। এখানে আপনারা চাইলে সম্পূর্ণটা এভাবেই করে নিতে পারেন। আমি এগুলোর মাঝখানে এভাবে যেন হচ্ছে এই বিন্দুটাকে কেন্দ্র করে ফুলটা হয় সেজন্যই মাঝখানে এভাবে বিন্দু বিন্দু রেখা দিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে সেলাই করে নেবেন, কিন্তু এখানে সেলাইয়ের ভিডিওটি আমি দিতে পারবো না। আমি জাস্ট হচ্ছে আর্টের ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেলাইয়ের ভিডিও দিলে অনেক লং হয়ে যাবে। তারপরে আপনারা এই যে এভাবে এই এই যে রাউন্ডের যে ফুলগুলো এইগুলোকে কেন্দ্র করে দুই পাশে পাতা দিয়ে দিবেন। তো দেখুন এই পাশে আমার করা শেষ। এখন প্রথম অবস্থায় আমি কিছু পাতা দিয়ে দিব। আর এখানে আমি হচ্ছে এই যে রেখাটা নিয়েছি সেই রেখা বরাবর আমি কিছু ফুল আর্ট করে নিব।
হচ্ছে এই পাশে আমি আবার অল্প করে অন্য টাইপের কিছু ফুল দিয়ে দিব। আপনারা যদি এটার সম্পূর্ণ ভিডিও চান, মানে হচ্ছে কাজটি কেমন হয়েছে বা কিভাবে করেছি, তাহলে আপনারা আপনারা আমার পেজ বা চ্যানেল ভিজিট করলেই দেখতে পারবেন। এখানে আমি অন্য টাইপের কিছু ফুলের রেখা টেনে নিব। এই পাশে সেম দুইটা ফুল দিব, বাকি হচ্ছে আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। আমি জাস্ট লাভ শেপ যেটা আছে সেটা দেখিয়ে দিলাম। এই যে এখন এই মাথায় পাতা দিয়ে দিব যাতে এই লাভ শেপটি সম্পূর্ণ হয়। সেমভাবে আমি এইখানে করে নিব এই পাশে। এখন আমি বলে দিই, এখানে হচ্ছে দুইটা হাত হবে, এখানে হচ্ছে কাস্টমারের মন মতো করে দুইটি নাম লিখে দেওয়া হবে। যেহেতু এখানে দুটি হাত হবে সেক্ষেত্রে আমি এখন হাতগুলো সময় নিয়ে আর্ট। তো দেখুন আমার লাভ আর মানে লাভ যে শেপটি ছিল সেটি আমার আর্ট করা শেষ। আপনাদের যদি এছাড়াও অন্য কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।